নতুন মজার মজার দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. একটা একান্তই আমার নিজস্ব তৈরি করা রেসিপি আর একটা পাকিস্তানি চিকেন ললিত টিকিয়া, এই দুইটা রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক। প্রথম রেসিপিটা করার জন্য আমি নিয়েছি এখানে 5টা লেগ পিস চিকেনের। আর এই লেগ পিসগুলো দেখেন, এই যে এইভাবে করে কেটে নিব। সবকটা আগে কেটে নিয়েছি আর একটা রেখে দিয়েছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। এই যে এইভাবে করে সব জায়গায় যেভাবে করে কেটে নিয়েছি সবগুলা, এই যে দেখেন এভাবে করে একবারে হাড় পর্যন্ত কেটে নিতে হবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ, সম্পূর্ণ না, একটু কম আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাবাব মশলা, 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ হট টমেটো সস, 1 টেবিল চামচ টমেটো সস, আর দিয়ে দিলাম 1 চা চামচ টেস্টিং সল্ট, দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ব্ল্যাক পেপার অর্থাৎ কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ টক দই, আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে সয়া সস ব্যবহার করেছি, যার কারণে লবণ কিন্তু একটু কম ব্যবহার করতে হবে। এখন 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া পরবর্তীতে অ্যাড করলাম। ভালো করে হাত দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। রেখে দিব রেস্টে প্রায় আধা ঘন্টা 40 মিনিট। এদিকে একটা কড়াইতে আমি যতটুকু চাল রান্না করব তা ডাবল পানি দিয়েছি। দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, স্টার এসেন্স, সয়াবিন তেল। এইখানে আমি 500 গ্রাম চাল রান্না করব, যার কারণে আমি 1 লিটারের একটু বেশি পানি দিয়েছি, কারণ পানিটা আমি কিছু সময় ফুটিয়ে নিব। আর দিয়েছি সমস্ত মশলা দিয়ে, আর 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। দিয়ে আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা রসুনের পেস্ট এবং স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু দিয়ে দিয়ে দিলাম 1.5 কাপ বিটরুট কুচি করে রাখা, একদম বেশি কুচি করিনি, দেখেন মিডিয়াম সাইজ কিউব করা থেকে একটু পাতলা করে কেটেছি। 1.5 কাপ বিটরুট দিয়ে পানিটা সম্পূর্ণ ফুটিয়ে 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। কিছুটা পানি যখন কমে সুন্দর একটা কালার আসছে, অ্যাড করে দিলাম। আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছু সময় চালটা, তারপরে পানি ঝরিয়ে ওই পোলাওর চালটা দিয়ে দিলাম। দিয়ে হাই হিটে রান্না করেছি। গায়ে গায়ে পানিটা চলে আসছে দেখেন। এখন এক জায়গা করে খুব সুন্দর করে ভাপে বসিয়ে দেব 10 মিনিটের জন্য, একদম লো ফ্লেমে। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখেন কালারটা আর এই রাইসটা এত মজা হয়, আমি আপনাদের অনুরোধ করব, বিটরুট তো আমরা কত রকমের খেয়েছি, বিটরুট দিয়ে এই পোলাওটা রান্না করে খাবেন, ফ্যামিলিকে করে খাবেন, অতিথি আপ্যায়নে দিবেন, সবাই খেয়ে কিন্তু একদম মুগ্ধ হয়ে যাবে যে পোলাও তো কত রকমের হয়, বিটরুট দিয়ে এই কালারফুল পোলাওটা একবার খেলে এর স্বাদটা আপনার মুখে লেগেই থাকবে, এত পরিমাণ টেস্ট হয়। উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দরভাবে একদম ঝরঝরা হয়ে গেছে। দিয়ে দিলাম 1 টেবিল চামচের একটু বেশি, প্রায় 1.5 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সাইড করে রেখে দিলাম। এদিকে যে লেগ পিসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম ওইটা সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম, রেড ফুড কালার দিয়ে ভালো করে মাখিয়ে প্যানে সামান্য তেল দিয়ে দিয়ে দিলাম চিকেন লেগ পিসগুলো। এখন এগুলাকে এ পিঠ ও পিঠ একদম লাল লাল করে একটু পোড়া পোড়া করে ভেজে নিব। আর আমি এই লেগ পিস দিয়ে আজকে তৈরি করব একদমই নতুন, আমাদের দেশে হয়তো বা এটা খুব একটা পরিচিত না, কিন্তু এটা পাকিস্তানি একটা রেসিপি। এটা হচ্ছে চিকেন ললি টিকিয়া। আর দেখেন একদম লাল লাল পোড়া পোড়া করে এই যে ভেজে তুলে নিলাম। একদম বেশি পোড়া পোড়া করা যাবে না, যেন কালারটা নষ্ট না হয়ে যায়। ওই তেলের ভিতরে যে মশলাটা এক্সট্রা ছিল ওইটা আমি বেশ একটু ভোনা ভোনা করে নামিয়ে নিলাম। একটা সার্ভিং ডিশে নামিয়ে মশলাটা উপরে দিয়ে এখন নিয়ে নিলাম। হয়ে গেল আমার বিটরুটের পোলাও সাথে চিকেন ললি টিকিয়া। একটু সার্ভ করে দেখিয়ে দেবো, এভাবে করে খাবেন। মানে এই পোলাওটা না যে এইটা দিয়ে খেতে হবে এমন কোনো কথা না। আমি দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এই চিকেন ললি টিকিয়া এটা আপনারা নান, রুটি, পরোটা বা যে কোনো পোলাও, যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। আর এই পোলাওটা যে বিটরুটের পোলাওটা রান্না করলাম, এটা কিন্তু আপনারা যে কোনো গরুর মাংস ভুনা বলেন, খাসির মাংস বলেন, রেজালা, যে ধরনের রোস্ট, যে কোনো কিছুর সাথে আপনারা এটা সার্ভ করতে পারবেন। দুইটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ট্রাই করবেন এবং শেয়ার করে রেখে দিবেন আপনাদের টাইমলাইনে, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, কেমন হলো কমেন্টস করে জানাবেন এবং একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।